Hello guys, welcome to my YouTube channel. তো আজকে কথা হবে হইচইয়ের আরেকটা ওয়েব সিরিজ, নতুন ওয়েব সিরিজ দাদুর কীর্তি নিয়ে। তো গল্পটা একটু যদি ছোটো করে বলি, এখানে অনেকগুলো চরিত্র রয়েছে। তো এখানে কি হয় যে <clears throat> দুজন অসহায় বাবা মা, অসহায় মানে টাকা পয়সা বা অবস্থার দিক দিয়ে অসহায় নয়, তারা হচ্ছে মানে তাদের অনেকগুলো সন্তান, কিন্তু কেউই বাবা মার সাথে থাকে না, তারা একা একা একটা বড় বাড়িতে থাকে একজন কেয়ারটেকারকে নিয়ে। তো সেই দিক থেকে অসহায়। তো বাবার অসুস্থতার খবর পেয়ে সমস্ত সন্তানেরা, ছেলে মেয়েরা আসবে। তারপরে তারা কীভাবে, মানে একটা ফ্যামিলি ড্রামা যেরকম হয় আর কি, কীভাবে তাদের সময় কাটবে, একটা ধাঁধা পাবে, উইল পাবে, ধাঁধা সমাধান করলে তারা গুপ্তধনের সন্ধান পায় কি পায় না, আরও কিছু মিস্টিরিয়াস অ্যাক্টিভিটি হবে, সেই সমস্ত নিয়ে এই সিরিজটা। তো সিরিজটায় ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো আগে বলি ভালো দিকগুলো বলি। এখানে অনেকগুলো চরিত্র, কিন্তু তাদের অভিনয়, প্রত্যেকের অভিনয় বেশ ভালো। মানে প্রত্যেকেই যেহেতু ভালো অভিনেত্রী বা অভিনেতা অভিনেত্রী, তো তাদের প্রত্যেকের অভিনয় বেশ ভালো। <clears throat> আমি অভিনেত্রী বললাম কেন, এখানে ফিমেল ক্যারেক্টারগুলো অনেক মানে বেশি, তার ফলে আর কি। আর ফিমেল ক্যারেক্টারগুলোর অভিনয় বেশি জোরালো আর কি, বিশেষ করে <clears throat> কিছু কিছু ক্ষেত্রে। <clears throat> Chandreyee Ghosh, Anusuya দেবী, এরা প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে। কিছু কিছু জায়গা যদি মানে কো অ্যাক্টাররা একটু ডাল করে, সেখানেও তাদের এই পারফরমেন্স, এদের পারফরমেন্সগুলো উতরে দিয়েছে আর কি সিনগুলো। সেকেন্ড পজিটিভ দিক হচ্ছে এর সিনেমাটোগ্রাফি। মানে এত সুন্দর লাইটের কাজ, এত সুন্দর প্রোডাকশন, দেখেই বোঝা যায় একটা আলাদা, মানে একটা প্রাইম একটা ব্যাপার বোঝা যায় আর কি। মধুরা পালিতের সিনেমাটোগ্রাফি খুব ভালো লাগে আমার ওনার কাজ। থার্ড হচ্ছে মিউজিক, এখানকার মিউজিক বেশ ভালো, নীলায়ন চ্যাটার্জি দারুণ মিউজিক করেছে। এই সমস্ত জিনিসগুলো বেশ ভালো। এখানে কমেডিটা খুব সুন্দর ওয়ার্ক করে, মানে কিছু কিছু জায়গায় বেশ হাসি পায়, লাউড মনে হয়, মানে কিছু কিছু জায়গায় এক্সট্রা দেখিয়েছে মনে হয়, এক্সট্রা ইমোশান দেখিয়েছে মনে হয়, বাট সেগুলো ওয়ার্ক করে যায়, এমন নয় যে ওয়ার্ক করে না, একঘেয়ে লাগে। কমেডিটা মানে আমার এখানে সত্যি কমেডিটা বেশ ভালো লেগেছে। আচ্ছা, এবার কিছু নেগেটিভ দিকের কথায় আসি। নেগেটিভ দিক হচ্ছে এর গল্পটা খুব একটা যে এক্সট্রাঅর্ডিনারি, মানে খুব অন্য কিছু দেখব ভেবেছিলাম, সেরকম দেখতে পাইনি। তো যেরকম ভেবেছিলাম আর কি, যেরকম ধাঁচের গল্প হয় এগুলো, সেই একই ধাঁচের গল্প, এক্সট্রা করে কিছু নেই। সেই সবাই মিলে এক জায়গায় হবে, গুপ্তধন খুঁজবে, তার মধ্যে কিছু আরও কিছু এই দিক থেকে ওদিক থেকে গল্প আসবে, একটা লাভ স্টোরি আছে, একটা পরকীয়া ব্যাপার আছে। তো সেগুলো আমার খুব একটা এঙ্গেজিং মনে হয়নি। কেন এঙ্গেজিং মনে হয়নি? কারণ অনেক এক একটা এপিসোড প্রায় 30-35 মিনিট করে, অনেকটাই রানিং লেন্থ, প্রায় 3 ঘন্টার টাইম। কিন্তু তার মধ্যেও ঠিকঠাক টাইমটাকে ইউটিলাইজ করা হয়নি। কেন বলছি? কারণ এতগুলো চরিত্রর মধ্যে যাদেরকে তুমি মানে একটু গল্প, যাদের এই লাভ স্টোরি বা পরকীয়ার ব্যাপারগুলো দেখাচ্ছ, বা দুই বোনের মধ্যে কেন এত দূরত্ব, সেই সমস্ত জিনিসগুলো দেখাচ্ছ, তাহলে তাদের একটু ব্যাক স্টোরি দেখানো উচিত। ওই সামান্য ফ্ল্যাশব্যাকে গিয়ে একটু আধটু একটা আধটা সিন দেখিয়ে লাভ নেই, মানে তাহলে বোঝা যায় না আর কি। পুরোপুরি তাদেরকে এঙ্গেজ করতে হলে মানে গল্পটা, বা এটা যদি তুমি একটা সিরিজ ভাবো, এটা তো যেহেতু একটা সিরিজ, তো সেই জন্য তাদের কিছুটা পিছনের গল্প বা তাদের ছোটোবেলাটা কেন তাদের মধ্যে এই ঘটনাটা ঘটলো, এত দূরত্ব হলো, বা এই পরকীয়ার ব্যাপারটা কেন হলো, <clears throat> সেই সমস্ত জিনিসগুলো একটু দেখানো উচিত ছিল। শান্তিলাল মুখার্জি কেন প্রথমেই গালাগালি দিয়ে, মানে এই যে তার ইন্ট্রোটা কেন এরকম, সে কেন এরকম হয়ে গেল, তো সেই সমস্ত জিনিসগুলো একটু দেখানো উচিত ছিল, যেটা একদমই মিসিং নেই। মানে শুধুমাত্র এরা প্রেজেন্টটাকেই দেখায়, পাস্টটাকে খুব খুব লাইটলি দেখায়, একটা আধটা সিনে দেখা যায়। তো এটা সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট। আর নেগেটিভ পয়েন্ট এখানে মানে প্রচণ্ড টাইমিংটা প্রচণ্ড বেশি মনে হয়েছে আমার, মানে <clears throat> এক একটা সিন যেগুলো মানে বারবার করে ঘুরে ফিরে একই সিন দেখানো হচ্ছে মনে হচ্ছে। আর সত্যি স্ট্রেচেবল মনে হয় শেষের দিকটা একটু অতটা স্ট্রেচ করার দরকার মানে ছিল না, এটাকে খুব ফাস্টই এগোনো যেত, এমন কিছু ছিল না যে আমাদের বুঝতে অসুবিধা হবে বা কিছু। আর কিছু কিছু জায়গায় আমি তো বললাম এর আগে যে অভিনয় কিছু কিছু জায়গায় একটু খারাপ হয়েছে, তবে অন্য অভিনেতা অভিনেত্রীরা সেটা পুষিয়ে দিয়েছেন। কিছু লাউড কিছু জায়গায় মানে ইমোশনাল ব্রেকডাউন, ইমোশনস খুব ভালো দেখানো হয়েছে, কিন্তু সেগুলো কিছু কিছু জায়গায় একটু বেশি লাউড মনে হচ্ছে, যেগুলো দরকার ছিল না, মানে দেখে বোঝাই যাচ্ছে এটা অ্যাক্টিং, ওভার অ্যাক্টিং টাইপের লাগছিলো, সেটা দরকার ছিল না, নর্মালি রাখা যেত সেগুলোকে, তাহলেও ইমোশনাল ব্যাপারটা ভালোই বোঝা যেত। তবে অন্য সিরিজগুলোর তুলনায় এই সিরিজটা বেশ ভালো। কেন? কারণ এখানে এটা একটা পুরোপুরি ফ্যামিলি ড্রামা, সবাই মিলে বসে দেখতে পারবেন, বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না। এই কিছু কিছু জায়গা যেগুলো বললাম সেগুলো একটু ওরকম মনে হতে পারে আমার মতে। আর একটা ব্যাপার এখানে আমার বেশ ভালো লাগলো যে এখানে একটা বেশ সুন্দর মেসেজ দিয়েছে যে ছোটোবেলায় যদি বাবা মা প্রয়োজনের তুলনায় বেশি বা অতিরিক্ত শাসন করে ফেলে বাচ্চাদের, তাদের ছেলে মেয়েদের, তাহলে কিন্তু একটা টাইম পরে মানে ফল বিপরীত হতে পারে আর কি। এখানে সেটা বেশ ভালো মতো বোঝা যাবে, যেটা আপনারা সিরিজটা দেখলে বুঝতে পারবেন। তো এই ছিল আমার রিভিউ। আপনারা যদি না দেখে থাকেন সিরিজটা গিয়ে দেখুন <clears throat> হইচইতে। তো আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।